ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। নিশ্চয় আল্লাহ তাআলা শরীককারীকে মাফ করেন না, অংশীদার স্থাপনকারীকে মাফ করেন না। ইহা ব্যতীত অন্য অন্য গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দেন। আর যারা আল্লাহর সাথে অংশীদার স্থাপন করে তারা যেন আল্লাহর ব্যাপারে মহা তুহমত দিল, অপবাদ দিল। অন্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ যাল্লা যালালান বাঈদা। যারা আল্লাহর সাথে অংশীদার স্থাপন করে তারা সুদূর বিভ্রান্তিতে পতিত হয়। অন্য আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যারা আল্লাহর সাথে অংশীদার স্থাপন করে, শরীক করে, আল্লাহ তাআলা তাদের উপরে জান্নাতকে হারাম করে দেন। তাহলে অংশীদার যারা স্থাপন করবে, শিরিক যারা করবে, শিরিক গুনাহ যারা করবে, আল্লাহ সুবহানাহু তাদেরকে মাফ করবেন না, ক্ষমা করবেন না। এখানে একটা জিনিস বোঝার আছে, আমরা ঢালাও বলে দিই যে শিরিক গুনাহকে আল্লাহ মাফ করবেন, মাফ করবেন না। কখন মাফ করবেন না? যদি কোনো ব্যক্তি শরিক অবস্থায়, অংশীদার করা অবস্থায়, শিরিক করা অবস্থায় মারা যায়, তাকে মাফ করবেন না। কিন্তু আমি জীবিত থাকা অবস্থায় যে কোনো চক্রান্তে হোক, শয়তানের প্ররোচনা হোক, ধোকায় পড়ে হোক, আমি আল্লাহ না করুক শিরিক করে ফেললাম, এখন যদি জীবিত থাকা অবস্থায় আমি তওবা করি, কালিমা পড়ি, তাহলে আমার এই শিরিক কী হয়ে যাবে? মাফ হয়ে যাবে। এখন যদি বলে মাফ হবে না, তাহলে তো বান্দার মাফ পাওয়ার কোনো সুরত নাই।
কথাটা বুঝতে হবে যে আল্লাহ যে বলেছেন যে শিরিক গুনাহকে মাফ করবেন না, কোন শিরিক গুনাহকে বলতেছে? যে ব্যক্তি শিরিক নিয়ে অন্ধকার কবরে যাবে, আল্লাহর সাথে অংশীদার স্থাপন করে যারা অন্ধকার মুশরিক হয়ে যারা মৃত্যুবরণ করবে, তাদেরকে আল্লাহ তাআলা মাফ করবেন না, তারা চিরস্থায়ী জাহান্নামী। আর কোনো ব্যক্তি যদি জীবিত অবস্থায় শিরিক করে ফেলেন, আবার সাথে সাথে কালিমা পড়ে ঈমান নবায়ন করেন, আল্লাহর কাছে তওবা করেন, তাহলে আল্লাহ তাআলা তার শিরিক গুনাহকে কী করে দিবেন? মাফ করে দিবেন। শিরিক দুই প্রকার, শিরিকে আকবর আর একটা হলো শিরিকে আসগর। শিরিকে আকবর যেটা মারাত্মক, আর শিরিকে আসগর যেটা ছোটো শিরিক, যেটা আমরা অনেক সময় বলে ফেলি যে অমুকটা খাওয়ার কারণে আমার পেট ব্যথা হয়েছে, দুধটা খাওয়ার কারণে আমার পেটে সমস্যা হয়েছে, অমুক খাবারটা খাওয়ার কারণে আমার কী সমস্যা হয়েছে, এগুলো এক ধরনের শিরিক। আল্লাহর ওলি তিনি মৃত্যুবরণ করলেন। মৃত্যুবরণ করার পরে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর বান্দা, এক আমল নিয়ে আসছো। তো আল্লাহর বান্দা অনেক চিন্তা ভাবনা করলেন, চিন্তা ভাবনা করে দেখতেছেন যে কোনো কাজ হয়তো আমার শিরিক মুক্ত নাই, সব কাজের মধ্যে তোমার কীরকম আপনি রিয়া রিয়া বাপ, শিরিক শিরিক বাপ আছে। অনেক চিন্তা করার পরে বললেন যে আল্লাহ, আমি আপনার জন্য তাওহীদ নিয়ে আসছি, তাওহীদ একত্ববাদ ঈমান নিয়ে আসছি। তখন আল্লাহ তাআলা বললেন, হে আল্লাহর বান্দা, তোমার দুধ খাওয়ার ঘটনা কই গেল? তোমার দুধ খাওয়ার ঘটনা কোথায় গেল? তুমি যে বললা তাওহীদ নিয়ে আসছো, ঈমান নিয়ে আসছো, তাহলে তোমার দুধ খাওয়ার ঘটনা কোথায় গেল? সাথে সাথে আল্লাহর বান্দা মাথা নত করে ফেললেন, মাথা নিচু করে ফেললেন। অর্থাৎ ওই আল্লাহর বান্দা একদিন দুধ পান করেছিলেন, দুধ পান করার পরে তার পেটে একটু ব্যথা হয়েছে, ব্যথা অনুভব হয়েছে। তখন তিনি অজান্তেই তার জবান থেকে বের হয়ে আসছিল যে দুধ খাওয়ার কারণে হয়তো পেট ব্যথা শুরু হয়েছে। দেখেন, সামান্য একটু কথা, দুধে তো কী করতে পারে না, পেট ব্যথা দিতে পারে না। সমস্ত অসুখ বিসুখ সুস্থতা কার পক্ষ থেকে আসে? আল্লাহর পক্ষ থেকে আসে।
আমরা অনেক সময় এমন এমন কথা বলি যেগুলোর কারণে আমাদের ইমান অনেক সময় চলে যায়, আমরা টেরও পাই না। কেউ যদি বলে ঔষধই আমাকে সুস্থ করবে, এটাও শিরিক, ইমান নষ্ট হয়ে যাবে। বলতে ঔষধ এটা উসিলা মাত্র, যে ঔষধের উসিলা আল্লাহ আমাকে সুস্থ করবেন, কিন্তু ঔষধই সুস্থ করবেন কি হয়ে যাবে? শিরিক হয়ে যাবে। তো এতটুকু কথা দেখেন আল্লাহ তাআলার পছন্দ হয় নাই, কারণ একটা প্রবাদ বাক্য আছে, হাসানাতুল আবরার সাইয়্যাতুল মুকাররবিন। আল্লাহ তাআলার প্রিয় বান্দারা যদি সামান্য ভুল করে, এটা আল্লাহ ভালো করে ধরেন, মজবুত করে ধরেন যে তুমি করলে কেন, তুমি তো আমার প্রিয় বান্দা, আমার মাহবুব বান্দা, আমার নৈকট্যশীল বান্দা, তুমি এই কথাটা কেন বললা? আমরা ক্লাসে আসে না, ক্লাসে আমরা ছাত্র পড়াই, ভালো ছাত্র যারা তারা সামান্য অন্যায় করলে ছাড় দেয় না, যে তুমি তুমি ভালো ছাত্র, তুমি এই কথাটা, তুমি এই কাজটা কেন করলা, তুমি কেন পড়াটা শিখলা না? আর যারা ডামিশ ছাত্র তারা না পারলে জিজ্ঞাসা, অনেক সময় তো জিজ্ঞাসাই করি না, তো জিজ্ঞাসা করার সময় আসছে না, এটা পারবো না, এটা জিজ্ঞাসা করতে গেলে আরও সময় নষ্ট হইব, আরও আরও দুই তিনজনের সবক কী হয়ে যাবে, শোনার ব্যাঘাত ঘটব। তো আল্লাহ তাআলাও আল্লাহর প্রিয় বান্দা যারা, আল্লাহর মাহবুব বান্দা যারা, আল্লাহর নবী যারা, তারা যদি সামান্যতম ভুল করছেন, আল্লাহ এটাকে কঠোরভাবে ধরছেন, ছাড় দেন না, তুমি করবে কেন? আর যারা আমাদের মতন পাপি তাপি আমরা যারা আছি, আমরা অনেক সময় বড় গুনাহ করলেও আল্লাহ কি করে দেয়, ছেড়ে দেয়। এটা তেমনি পাপ, এটা যদি আরও ধরি তাহলে এটা ছাড় পাইতো না, নাজাত পাইতো না, আল্লাহ ছাড় দেন। তো বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ তাআলা ছাড় দেন নাই যে তুমি কেন বললা। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি এত বড় ওলি, জগৎ বিখ্যাত ওলি, উনি ধরা খেয়ে যেতেছেন হাসর ময়দানে আল্লাহর সামনে। আমি আপনাকে কি নিয়ে যাব কোন? আমার আপনার আমল আল্লাহর সামনে পেশ করা কিছু আছে? আমাদের তো এই যে ইমান মাশাআল্লাহ দিলে, আমাদের যে ইমান মাশাআল্লাহ দিলে, কেউ যদি বলে এক হাজার টাকা দিব, বলে যে আল্লাহকে অস্বীকার করি, ঠাস করে বললাম আল্লাহকে মানি না, নাউজুবিল্লাহ। কেউ যদি বলে তোমাকে পাঁচ হাজার টাকা দেওয়া হবে, তুমি বলো যে কোরআন কোরআনকে মানি না, আমরা ঠাস করে বলে ফেলবো। আমাদের ইমান তো এতটুকু ইমান, আমাদের ইমান পাঁচ হাজার টাকা চেয়ে আর কি সস্তা। কেউ যদি বলে তুমি তোমার দাড়িগুলো ফেলে দাও, আর দাড়ি তো আমরা এমনিই ফেলে দিই, টাকা তো দূরের কথা, তোমার দাড়ি ফেলে দাও, তোমাকে এক হাজার টাকা দেওয়া হবে, ব্যাস ফেলে দেবে, কিচ্ছুই মনে করবে না দাড়ি, দাড়ি আবার কি।
আল্লাহর ওলি বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি মাথা নত করে ফেললেন। আমার আল্লাহ বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহিকে ডাক দিয়ে বলতেছেন, হে বাইজিদ, আজকে আমি তোমাকে একটা আমলের কারণে মাফ করে দিব। দুইটা বর্ণনা পাওয়া যায়। একটা বর্ণনা হলো আল্লাহর ওলি বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি, আগের জমানায় কিন্তু আমরা আপনার গাছের কঞ্চি দিয়ে লিখতাম, আমরাও লেখছি, আপনারা লেখছেন নি? কালি থেকে আপনার আপনার দয়াতকাল থেকে কালি নিয়া কঞ্চি দিয়ে লিখছি। তো আগের জমানায় এটাই লেখার পদ্ধতি ছিল। আল্লাহর ওলি বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি লিখতেছিলেন, কালি নিয়ে কঞ্চি দিয়ে লিখতেছিলেন, বাঁশের কঞ্চি দিয়ে লিখতেছিলেন, তার হাতের মাঝে একটু কালি লেগেছিল। আল্লাহর আরেক মাখলুক মাসি এসে তার হাতে বসলেন, হাতে বসে তার ওই কালিটুকু খেলেন। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাই ওই মাসিটাকে সরান নাই, এই ভেবে হয়তো মাসিটার পিপাসা লেগেছে, তৃষ্ণা লেগেছে, মাসিটা কি করো কালি পান করে তার তৃষ্ণা মিটাক। আরেক বর্ণনায় পাওয়া যায় আল্লাহর ওলি বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাই কনকনে শীতের দিন একটা বিড়াল ছানা, বিড়ালের বাচ্চা শীতের কারণে কনকন করতেছিল, কাঁপতেছিল। আল্লাহর ওলি তিনি ওই বিড়াল ছানাকে তার তুষকের নিকটে, কম্বলের নিকটে জায়গা করে দিলেন। আমার আল্লাহ বলেন, তুমি যে ওই যে আমল করেছো, মাসিকে কালি খাবার সুযোগ করে দিয়েছ, আর বিড়াল ছানাকে যে তুমি তোমার আশ্রয় দিয়েছ, লেপেনিস আশ্রয় দিয়েছ, ওই আমলটা আমি আল্লাহর নিকটে অনেক পছন্দ হয়েছে। ওই আমলের উসিলায় আমি আল্লাহ তোমাকে আজকে মাফ করে দিলাম। তাহলে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাই মতন এত জগৎ বিখ্যাত আল্লাহর ওলি বুজুর্গ মানুষ, দেখেন এটা কিন্তু মারাত্মক শিরিক না, কিন্তু তাদের শানে যে তারা এত বড় ব্যক্তিত্ব, এ কথাটা কেন বলবেন, এটা আল্লাহ পছন্দ করেন নাই। তাহলে আমরা কথা কথা কত ধরনের শিরিক করে ফেলি, কত ধরনের আমরা আমাদের এমন কথা বলি যেগুলো এখন আমাদের ইমান নষ্ট হয়, আমরা টেরও পাই। এই জন্য বলছেন ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরিক হলো মহা অন্যায়। এই শিরিক নিয়ে যদি কোনো আল্লাহর বান্দা বান্দি আল্লাহর কবরে চলে যায়, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, তাহলে ওই ব্যক্তি চিরস্থায়ী জাহান্নামী। এই জন্য বলছেন প্রতিদিন আমরা ঈমানকে নবায়ন করব। জাদ্দিদু ঈমানাকুম কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া কাইফা নুজাদ্দিদু ঈমানানা ক্বালা আকসিরু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূল বললেন, হে আমার উম্মতেরা, তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো। জিজ্ঞাসা করা হলো, কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া কাইফা নুজাদ্দিদু ঈমানানা, আমরা আমাদের ঈমানকে কিভাবে নবায়ন করব? রাসূল বললেন, বেশি বেশি তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করো, কারণ আমার জানা নাই আমার কোন কথাবার্তার কারণে, কোন কথার কারণে আমার ঈমান নষ্ট হয়ে গিয়েছে। এই জন্য পরক্ষণে আল্লাহর দরবারে তওবা করে কালিমা পড়ে কি করে নিব, আল্লাহর শাহী দরবারে ঈমানকে নবায়ন করে নিব। রাত্রে শোয়ার সময় কালিমা পড়ব, আবার যখন ঘুম থেকে উঠব ফজরের সময় কালিমা পড়ব, যাতে আমার ঈমান কি হয়ে যায়, নবায়ন হয়ে যায়। আর যে কোনো কারণে আমার ঈমান যদি ছুটে যায়, আমার ঈমান যেন আবার কি আসে, পুনরায় ফিরে আসে। পড়ব তো ইনশাআল্লাহ, কালিমা পড়ব আমরা ইনশাআল্লাহ।